ইমান হোক পর্বত সম, নিয়ত হোক স্বচ্ছ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি সত্য ঘটনা শোনাবো। যদি হাতে একটু সময় থাকে ধৈর্য ধরে ঘটনাটা শুনুন, আপনাদের ইমান অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমিও এটা শুনে আমার ইমান আগের থেকে অনেক বেশি মজবুত হয়ে গিয়েছে। একজন লিবিয়ান যুবক, তার নাম আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। সেই মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনী লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময় অন্য হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ করে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমেরের ছিল দৃঢ় প্রতিজ্ঞা, স্থির ও দৃঢ়চেতা। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। প্লেন আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। এবার নিজেই পাইলট বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করলো, আর আনন্দ ছিল বর্ণনার বাইরে। আল কাহ্হার, এটি আল্লাহর সুন্দর নামসমূহের একটি। এর অর্থ তিনি কারণগুলোকে পরাস্ত করেন, আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। তাই কিভাবে কখন এসব নিয়ে চিন্তা করো না, যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর ক্ষমতাবান, বিশ্বাস করো।
তিনি পরিস্থিতি উল্টে দেবেন, তোমার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন। সত্য একটাই, নিয়ত হোক পবিত্র আর ঈমান হোক অটল। এই গল্পটা থেকে আপনারা কি শিখলেন? এই গল্পটা থেকে আমি শিখেছি ধৈর্য হারা হওয়া যাবে না অ্যান্ড আল্লাহর ওপরে অটুট বিশ্বাস রাখতে হবে। অ্যান্ড একটা কথা মনে রাখবেন, যে গাছ মরে যায় সেই গাছ থেকেও কিন্তু পাতা জন্মায়, সেই গাছ থেকেও কিন্তু নতুন গাছের সৃষ্টি হয়। এই কথাগুলো আমি আপনাদেরকেও বলছি অ্যান্ড আমি আমার মনকেও বলছি অ্যান্ড আমি নিজেকেও সান্ত্বনা দিচ্ছি। ইনশাআল্লাহ একদিন আমার সেই পথ আসবে, একদিন আপনাদের সেই আকাঙ্ক্ষিত পথ আসবে, যদি আপনার নিয়ত থাকে সৎ এবং আল্লাহর প্রতি ঈমান থাকে অটুট। আমিন।